ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ। টেক্সট রিপোর্টে মোহাম্মদ আতিকুর রহমান। ভারতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার শাখার আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। রোববার উনত্রিশে সেপ্টেম্বর ইংরেজি তারিখে বিকালে কটূক্তিদের কঠিন শাস্তির দাবিতে একই কর্মসূচি পালিত হয়। এই দিনে ঝিনাইদহ ডিসি কোর্ট চত্বরে সমাবেত হন বিক্ষোভকারীরা। পরে শহরের প্রধান কয়েকটি সড়ক প্রদক্ষিণ শেষে শহরের প্রধান কেন্দ্র পায়রা চত্বরে গিয়ে সমাবেশ করেন বিক্ষোভকারীরা। এ সময় ভক্তরা অভিযোগ করে বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে বাংলাদেশ ও ইসলামের বিদ্বেষ ছড়াচ্ছেন। তিনি ভারতের বিভিন্ন নেতাদের মাধ্যমে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করার পায়তারা করছেন। সমাবেশে ভক্তরা সম্প্রতি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। একই বিষয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিবাদ জানানোর অনুরোধ করেন তারা।
গোটা পৃথিবীতে বিশ্বের মুসলমানদের নবী, মুসলমানদের কলিজার টুকরা, মুসলমানদের হৃদয় স্পন্দন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে কটূক্তি করে পৃথিবীর যেই কোনো প্রান্তে যেই কেউ যদি এরকম স্পর্ধা দেখাতে চায়, মুসলমানগণ তাদের জীবন দিয়ে সেটা প্রতিবাদ করবে। মুসলমান মুসলমান সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের যেই কটূক্তি করা হয়েছে, এটি ভারতের নতুন কোনো নীল নকশা নয়, এটি ভারতের এর আগেও করেছে। আমরা মুসলমানগণ জানিয়ে দিতে চাই, ভারতের মুসলমানগণ শুধু নয়, বিশ্বের মুসলমানগণ বিশ্বনবীকে নিয়ে যদি কোনো ধরনের কটূক্তি করে, কটু কথা বলে, গালি দেয়, গোটা পৃথিবীতে জমিনে তার শাস্তি হচ্ছে। এই পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো অধিকার নাই। আর আমরা যেই বার্তা দিতে চাই সেটি হচ্ছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঈমান, আমাদের ইসলাম। নবী ঠিক, ঈমান ঠিক, নবী ঠিক, কোরআন ঠিক, নবী থাকে তো ইসলাম আছে। নবীকে কেন্দ্র করে যদি কিছু বলে, কোন মুসলমানের অস্তিত্ব আর সেখানে থাকে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, গোটা দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম একমত, শিরিক করলে ক্ষমা আছে, তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, এ পৃথিবীতে তার কোনো ক্ষমা নাই।
বাংলাদেশ থেকে ভারতের এই ঘটনার তীব্র নিন্দা জানানো হবে এবং বাংলাদেশে এরকম একটি আইন আমরা চাই, নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, কটূক্তি করে, তাহলে তার ক্ষমা নেই। ক্ষমা করার আদালত এই দুনিয়াতে নয়। তাকে তাকে সরাসরি গোটা দুনিয়ার মানুষের সামনে ফাঁসি দিয়ে দৃষ্টান্ত শাস্তি তাকে দিতে হবে।